সারাদিন রোজা রেখে অনেক কাজ করতে হয়, কারণ একটা সংসারে তো আর কম কাজ থাকে না। রান্না করা, ইফতারের সবকিছু বানানো, সব মিলিয়ে অনেক কাজ। তার উপর আজকে জামাইয়ের আবদার তার পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়াতে হবে। একমাত্র জামাইয়ের আবদার ফেলতে তো পারি না। সবকিছু মিলিয়ে জীবনটা কিন্তু এতটাও সহজ না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হেই গাইস, আজকে আমার জামাই হচ্ছে রমজানের মধ্যে আবদার করছে, তার পোলাও খাইতে ইচ্ছা করছে, রোস্ট খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, এতদিন পর জামাই যেহেতু আবদার করছে, এই জন্য আমিও রোজা ছিলাম, ইফতার করে একটু রেস্ট করে এখন রান্নাঘরে আসলাম। তো তার জন্য দেখি কি কি করা যায়, এজন্য রান্না করতে চলে আসলাম। কি কি রান্না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, সো সাথেই থাকেন।
এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কিছু মানুষকে নিজে হাতে ইফতার বানিয়ে দিয়েছি। এটা সেই দিনেরই ভিডিও ছিল। তো জামাইয়ের অনেক বেশি আবদার ছিল আমার হাতের এই খাবারগুলো খাবে। সারাদিন অনেক কাজ করেছি, তার উপর দিয়ে জামাইয়ের আবদার পোলাও, রোস্ট, কাবাব এইগুলো তাকে বানিয়ে দিতে হবে। এজন্য ইফতার শেষে একটু রেস্ট করে চলে আসছি কিচেনে। একটা মাত্র জামাইয়ের আবদার খাওয়াতে তো হবেই। সারাদিন রোজা রেখে ইফতার করার পরে শরীর যেন চলতেই চায় না, মনে হয় শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো আর চলবে না। রোজার মাসটা যেমন সুন্দর তেমন কাজের চাপও কিন্তু অনেক বেশি থাকে। এই যেমন ধরে রান্না বান্না করা, ইফতারের সবকিছু বানানো, আবার সেহরির জন্য আলাদা কিছু খাবার, সব মিলিয়ে রমজান মাসটা কিন্তু ব্যস্ততার মাস। তবে কাজের চাপ বেশি থাকলেও এই যে ইফতার বানানোর একটা শান্তি, এটা একটা আলাদা রকমই শান্তি কাজ করে মনের মধ্যে। ভীষণ ভালো লাগে আমার কাছে এই জিনিসগুলো। প্রতিদিন সন্ধ্যার সময় সবাই একসাথে বসে ইফতার করা, ইফতারি বানানো, এটা আলাদা রকম একটা শান্তি কাজ করে। জামাইয়ের যেহেতু আবদার ছিল রোস্ট আর কাবাব খাবে, এর জন্য আমি ভাবছিলাম শুধু এটা করলে তো ভালো লাগবে না, এজন্য এর সাথে আমি একটু ডিমের কোরমাও করে নিচ্ছিলাম, কারণ ডিমের কোরমা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমরা থাকি দুইজন মাত্র মানুষ, সবকিছু অল্প অল্প করে করছিলাম। আর এই খাবারগুলো তো আর সেহেরিতে খেতে পারবো না, এজন্য রাতের জন্য শুধু খাবারগুলো রান্না করছিলাম, অল্প অল্প করে সবকিছু করছিলাম। তবে রান্না অল্প হলেও কাজের চাপ কিন্তু অনেক বেশি। আর যেহেতু গরম পড়েই গেছে, রান্নাঘরে আসলে অনেক বেশি খারাপ লাগছিল। আমি তাড়াহুড়ো করে সব রান্নাগুলো শেষ করার চেষ্টা করতেছিলাম। এখানে আমি ডিমের কোরমাটা রান্না করছিলাম। আচ্ছা, পোলাওয়ের সাথে ডিমের কোরমা খেতে আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর এদিকে আমার জামাই আমি গরমের মধ্যে রান্না করছিলাম জন্য আমার জন্য পানি নিয়ে আসছে, মানে সে পাম দিচ্ছে, বুঝছেন, এত কষ্ট করে রান্নাগুলো করতেছি, একটু পানি না দিলে কি আর হয়। জামাইরা কিছু পারুক আর না পারুক, এইসব জিনিস কিন্তু খুব ভালোই পারে। তো যাই হোক, এখানে একে একে আমি সব রান্নাগুলো করে নিচ্ছিলাম। আমার সব রান্না শেষ, এখন জাস্ট পোলাও আর এই কাবাবগুলো ভাজা বাকি আছে, তো এটাই করে নিচ্ছি। কাবাবগুলো বেশ তাড়াহুড়ো করেই করতেছিলাম, বেশি একটা ভালো হয়নি, তবে যেহেতু অনেক বেশি টায়ার্ড ছিলাম, এনার্জি পাচ্ছিলাম না।
সারাদিন রোজা রেখা এই রাত্রের বেলায় আমার বউ আমার জন্য ভালো মন্দ রান্না করতেছে।
কি ভাগ্য, দেখো কি ভাগ্য।
আমার বউ একবারে পুরাই ওয়াইফ ম্যাটেরিয়াল দিয়ে চলি, পুরাই ওয়াইফ ম্যাটেরিয়াল।
এইসব শুনে খুশি হওয়ার কোনোই দরকার নেই, কারণ এগুলো শুধুই পাম। যাই হোক, এই তো আমার পোলাওয়ের লুক। পোলাওটাও বেশ ঝরঝরে হয়েছিল, পারফেক্ট হয়েছিল।
আসলে জামাই কোনো জিনিস খেতে চাইলে পারফেক্টলি রান্না করতে না পারলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, এজন্য খুব মনোযোগ দিয়ে রান্নাগুলো করছিলাম। আর দেখেন সে অনেক মজা করে খাবারগুলো খাচ্ছিল। এত কষ্টের পর এই মজা হয়েছে এই কথাটা শুনতেই বেশ ভালো লাগে, তাই না? তো আমার সব রান্নাগুলো আজকে কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিও দেখে আপনাদের যদি খাওয়ার জন্য লোভ লাগে সবাই অবশ্যই আমার বাসায় চলে আসবেন, আমি আপনাদেরকে মজা করে রান্না করে খাওয়াবো। দেখতে দেখতে একদমই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।